আপনি আপনার এলাকা থেকে ইলেকট্রিক শক মেশিন দিয়ে এইভাবে মাছ ধরতে পারবেন। একদম ছোট কোয়ালিটি মেশিন দিয়েও আপনারা এইভাবে মাছ ধরতে পারবেন। দেখতে পাইতেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইটি হচ্ছে মেড ইন জাপান কোয়ালিটি, উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট। এই মেশিনগুলো কিন্তু আপনার প্রথম থেকেই সেল হচ্ছে, এখন পর্যন্ত ভালো কাজ করতেছে এবং মেশিনের সাথে এরকম এক্সট্রা সুইচ পাবেন। এইটি হচ্ছে আপনার পঁচিশ সালের আপডেট একটি মেশিন, খুবই ভালো পরিমাণে কাজ করতেছে, ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। এটি হচ্ছে মেড ইন জাপান কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এইটি হচ্ছে পঁচিশ সালের। তো আপনারা চাইলে ইলেকট্রিক শক মেশিন এইগুলা নিয়ে মাছ ধরতে পারবেন আপনার এলাকা থেকে, খুবই ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই বলে থাকে যে ভাই চল্লিশ ফিট পঞ্চাশ ফিট কাজ করবে, ভাই ওগুলা আদৌ কাজ করে কিনা আমি বলতে পারবো না। তবে যারা নিয়েছে তারা বলেছে যে ভাই বেশি টাকার মেশিন নিলাম কিন্তু হচ্ছে কাজ করতেছে না। জি ভাই, প্রতারক থেকে সাবধান থাকবেন। আপনারা চাইলে এই যে কোনো দুটি কোয়ালিটির মেশিন নিতে পারবেন, চাই উননব্বই লক্ষ নব্বই হাজার watt made in Japan Germany যেটাই নেন নিয়ে কাজ করতে পারবেন। এটি হচ্ছে খুবই ভালো পরিমাণে সেল হইতেছে এবং ভালো কাজ করতেছে। এটিতে বেশি পানি, টালা পানি, গোলা পানি সব জায়গায় কাজ করতে পারবেন এই মেশিনটি দিয়ে এবং ছাব্বিশ লাখ আশি হাজার ওয়াটও দিয়ে। যাদের এরকম মেশিন প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।